আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো এখানে কলমি শাক হয়েছিল, ওই যে ওইখানে ওই কলমি শাক তুলে আজকে আমাদের হবে পিকনিক। কলমি শাক দিয়ে করব ডালের পেঁয়াজি। আর এই যে পেঁয়াজির ডাল বাটা হয়ে গেছে, এখানে মরিচ আর শাক কাটা হয়েছে, এখানে পেঁয়াজ আছে, এখানে লবণ আছে, আর এইটাতে আছে জিরার গুঁড়া। এই দিয়ে হবে আজকে কলমি শাকের পেঁয়াজি। আর ওই হাঁড়িতে হবে চা, চা আর পেঁয়াজি আজকে পিকনিকের রেসিপি। তো এখানে সব রকম দিয়ে দিয়েছি,
তোমার মায়ের ওখান থেকে এক মুঠ চাল নিয়ে এসো তো বস্তার থেকে।
ওই যে বস্তা থেকে। তো এখানে হচ্ছে সব রকম দিয়ে দিয়েছি, পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়েছি আর লবণ দিলাম। আর শাকের সাথে তো শাক আর মরিচ কেটেছে, এখন এটা মাখানো চলবে, উড়াধুরা মাখানো চলবে। আরে শখের শেষ নাই রে, কয়টা শাক দিয়ে পিকনিক হচ্ছে। তাও এই শাকের মালিক হচ্ছে শাক কিনেছে তিনতলার ভাবি, আর এই মাটি, ওই বালতির মাটিটা হচ্ছে দোতলার ভাবির। তা এখন আমি কি দেবো, আর আমি তো হচ্ছে শাকের গাছে পানি দিয়েছি।
লবণ দেন তো, লবণ
তো যা হোক ওদেরই অধিকার বেশি, ওই জন্য আমি একা একা শাক খেতে পাচ্ছি না, এই জন্য সবাইকে নিয়ে শাকে যে গোটা মরিচ থেকে গেছে, সবাইকে নিয়েই শাক খাবো,
গোটাই দেন, দিয়ে দিয়ে দেবেন।
সবাইকে নিয়ে শাক খাবো। আর এই যে এখন চলছে মাখা, আর এখানে ভাজা হবে গম আর চাল, মানে আমরা একবারে গরু ছাগলে পরিণত হয়েছে, এই যে গম চাল ভাজা চলছে, এটাও পিকনিকের অংশ।
চালগুলো কি সুন্দর,
তো এই যে এখানে হচ্ছে পেঁয়াজি ভাজা শুরু হয়ে গেছে, এখানে পেঁয়াজি দিচ্ছে ভাবি, এই যে এখানে মাখানো আছে, আর এখানে ভাবি একটা একটা করে ধীরে ধীরে ছাড়ছে। আর এখানে মাখানো হলো ওই যে হচ্ছে গম আর চাল ভাজা, খেতে ভালোই লাগছে। কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মাখানো হয়েছে, খুবই মজা। যে আমরা খাচ্ছি এখানে চার ভাগ আছে আমাদের। বন্ধুরা এই যে পেঁয়াজি অলরেডি ওঠা শুরু হয়ে গেছে এবং জনে জনে ভাগও দেওয়া হয়ে যাচ্ছে। এই যে ভাবি দেখ, ভাবি এটা এই ছেচকিটা দিয়ে পেঁয়াজি তুলেছে, ওই জন্য ভাবি ছেচকিটা দেখাইলো। আর এই যে এখানে দোতলার ভাবি দিচ্ছে আর তিনতলার ভাবি ভাজছে। আর আমি হচ্ছে কি করছি, আমি মোড়লি করছি। আর এখানে বাচ্চা কাচ্চারা, এই যে এখানে বাচ্চা কাচ্চারা খাচ্ছে, ওইখানে আমার ছেলে খাচ্ছে, আর এখানে মাহিন খাচ্ছে, আর মিম ওইদিকে বসে খাচ্ছে, ওই যে মোবাইল দেখছে আর খাচ্ছে।
পর্যবেক্ষণ করছেন, পরিদর্শন করছেন আপনি।
এই তাকা, চোখে চশমা লি।
দিলাম বেশি করে।
হ্যাঁ, এই যে অবস্থা।
ওই আরো দেন, আছে অনেকগুলো।
তো খাওয়া দাওয়া হলো, এখন হচ্ছে চা খাওয়া হবে, চায়ের পানি ফুটা চলছে, আর বাতাসও দিচ্ছে, এমন আগুন, বাতাসে আগুন এদিক ওদিক যাচ্ছে। আর এই যে পেঁয়াজি খাওয়ার পরে এটা এই অবস্থায় আছে, আর খেতে পাচ্ছি না। ওটা খালি ছবি দিছি। তো এই যে বন্ধুরা চা পাতা দিয়ে দিয়েছি, আর এই যে গড় গড় করে ফুটছে। আর দেখে নাও চা।
আগে দেখালাম।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে আমাদের এখন চা ঢালা হয়ে গেছে, আর এই যে চা খাচ্ছি, আর সবাইকে চা দিয়ে আসলাম জনে জনে। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পেজ থেকে দেখলে ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।